আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি একটু স্বপ্ন সুপার শপে গিয়েছিলাম, তো ওইখানে মূলত হচ্ছে শুক্র শনি এই দুই দিন অফার চলে। তো আমি গিয়েছিলাম হচ্ছে রবিবারে, কিন্তু গিয়ে দেখলাম তাও অফার রয়েছে আর কি, তাই কিছু জিনিস নিয়ে আসলাম। কিছু জিনিস হচ্ছে রবিবারের কেনা, আর কিছু জিনিস হচ্ছে তার একদিন বা দুই দিন আগের কেনা, আমার মনে নেই। তো যাই হোক, তো এই দুই দিনের মিলে কিছু কেনাকাটা করেছি, সেগুলাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। রবিবারে মূলত গিয়েছিলাম হচ্ছে মুগ ডাল কেনার জন্য। তো মুগ ডাল কিনতে গিয়ে আরও কিছু জিনিস কিনে নিয়ে আসছি। আসলে স্বপ্ন সুপার শপে গেলে পরে এরকমটাই হয়, মনে হয় সব জিনিসগুলা নিয়ে আসি। তেঁতুলটাকে হচ্ছে সরিয়ে রাখলাম, তা না হলে সবার জিভে পানি চলে আসবে। আর এই তো আমি যে রেগুলার যেগুলো ব্যবহার করি আমার সংসারে, যেহেতু আমি বাসায় একাই থাকি তাই আমার পছন্দের জিনিসগুলাই আমি বাসাতে নিয়ে আসি। আর বক্সগুলা দেখলে কি বলবো, মানে না নিয়ে এসে থাকা যায় না। আমি এমনিতেই বাহিরের খাবার তেমন একটা খাই না। আগে ফুচকা চটপটি এগুলো যাও খেতাম, লাস্ট দু তিন বছর হলো বাইরের ফুচকা চটপটি বেলপুরি মানে এগুলো আমি কিছুই খাচ্ছি না। ফুচকা চটপটি যদি খেতে ইচ্ছে করে তাহলে আমি বাসায় তৈরি করে তারপরে হচ্ছে খাই, তো সেই জন্য হচ্ছে ফুচকাটা নিয়ে আসা। আর এই যে এই কড়াইটা দেখেছিলাম, দেখে খুব পছন্দ হয়েছিল, তো যেদিন দেখেছিলাম সেই দিন আনিনি, তার কয়েকদিন পরে গিয়ে নিয়ে আসছি।
আসলে সংসারের প্রয়োজন তো কখনোই শেষ হবে না, যতদিন সংসার থাকবে ততদিন প্রয়োজন থাকবেই। আর এটা হচ্ছে ঢাকনাটা। তো এইটার ঢাকনাটা আমি আবার কড়াই যেদিন কিনেছি তার পরের দিনকে নিয়ে আসছি, মানে রবিবারে। আমি যেদিন কড়াইটা নিছি ওই দিন আমি ওইখানের যে দায়িত্বে ছিল তাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই ঢাকনাগুলো এই কড়াইগুলোর সাথে কিনা। তো তখন আমাকে নিষেধ করেছিল, বলছিল যে বাইরে থেকে কিনে নিতে হবে। কিন্তু আমি মন থেকে কোনোভাবে <laughs> মানতে পারতেছিলাম না যে এই ঢাক এটার ঢাকনা বাইরে পাওয়া যাবে না। তো আমি রবিবারে যখন গেলাম তখন আরেকজনকে জিজ্ঞাসা করলাম, তো তখন পরে বলল যে না, এটা এটারই ঢাকনা, কিন্তু আলাদাভাবে কিনে নিতে হবে। আর এই যে ওই দিন হচ্ছে কিছু কাঁচা বাজারও করেছিলাম। এই কলাটা হচ্ছে আমি খাই না, এটা আমার হাজব্যান্ডের জন্য। এটাকে আমাদের এখানে মদনা কলা বলে, কে কি বলে জানি না, কিন্তু আমাদের এখানে এটাকে মদনা কলা বলে। আর এখন এটা হচ্ছে সবরি কলা, এটা হচ্ছে আমার জন্য এনেছি। এটা আমি আমার হাজব্যান্ড দুজনেই খাবো, কিন্তু ওইটা আমার হাজব্যান্ড শুধু একা খাবে। আর এই যে সাথে ছিল কিছু গুঁড়া মশলা। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।